সকালের নাস্তায় রুটির সাথে খাওয়ার জন্য এখানে মুরগির মাংস রান্না বসিয়ে দিয়েছি। এই ভিডিওটি আমার সকালের নাস্তা রেডি করার সময়েরই করা। শুভ সকাল, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। একঘেয়েমি চলাফেরা, কাজকর্ম, খাওয়া দাওয়া আমাদের কারো কাছেই ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্নাবান্না করতে হয়। প্রত্যেক দিনে একই রকম খাবার দাবার আমাদের কারো মুখেই ভালো লাগে না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে এক এক দিন এক এক রকম করে রান্না করে খাইয়ে পরিবারের সবাই মন জয় করতে হয়, এটাই আর কি। তো মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর এখানে আলু দিয়ে দিলাম। মাংসের সাথে আলু ভালো করে কষিয়ে তারপর এখানে জলের পানি দিয়ে দিব। এদিক দিয়ে পরোটা বানানোর জন্য আমি কাই করে নিয়েছি। এটা কাঁচা পানি দিয়ে আর কি আটা দিয়ে খামির তৈরি করে তারপর এভাবে চার কোনা করে পরোটাগুলো বানিয়ে নিব। আজ আমার যে কোনো কারণে মনে একটু খুশি খুশি ভাব আছে, তো কাজকর্ম করতেও খুব বেশি ভালো লাগতেছে নিজের কাছে। দেখবেন মনে কোনো খুশির ভাব থাকলে যে কোনো কঠিন কাজও কিন্তু সহজভাবে করে নেওয়া যায় অল্প সময়ে। তো যা বলতে চেয়েছি তা এখন বলেই দিতেছি। ইউটিউবে ভিডিও দিতে দিতে প্রায় কয়েক মাস চলে গেছে আমার, আসলে কোনো সফলতাই আসে না, কবে আসবে তাও জানি না, জানি না আদৌ কখনো আসবে কি না। তো সব সময় আশায় থাকি, আশায় আছি, দেখা যাক কখন কি হয়। অনেক জল্পনা কল্পনা করতে করতে হঠাৎ করে একদিন দেখলাম আমার চ্যানেলের একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো হঠাৎ এটা দেখে আমার নিজের কাছে খুব ভালো লাগছে, অনেক খুশি লাগতেছে। আমি যেমন আমার ছেলে মেয়েও তেমন খুব খুশি হয়েছে আর কি দেখে। আসলে ইউটিউবে কাজ করার আগে ভেবেছি এই কাজটা মনে হয় খুবই সহজ। ইউটিউবে কাজ করার আগে তো খুব বেশি বেশি সবার ভিডিও দেখতাম, তো দেখে দেখে মনে হতো আমিও পারবো, আমার ভিতরেও এরকম একটা আশা জাগছিল। তো সেই আশা থেকে ইউটিউবে চ্যানেল খোলা আর কি, ইউটিউবিং করা। তো এখানে কাজ করে দেখলাম, বুঝলাম অনেক কষ্ট। এখানে যারা কাজ করে একান্ত তারাই বুঝে এখানে যে কত কষ্ট করে ভিডিও দিতে হয় ইউটিউবে। আসলে অনেক কষ্ট করার পর একটু সফলতার মুখ দেখতে পেলে কিন্তু সবাই কষ্টটাকে ভুলে যায়, এটা সবাই কম বেশি জানেন। তো আমি আমার মনোবল থেকে আর কি এখানে কষ্ট করতেছি, করে যাব, দেখা যাক শেষ পর্যন্ত আমার ভাগ্যে কি আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, এই আর কি। যাই হোক, এখানে রান্নাবান্নার পাশাপাশি টুকটাক কাজগুলো গুছিয়ে নিতেছি। তো ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারাও কিন্তু আমার মতোই সেম মন ভোলা টাইপের ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান। আমারও কিন্তু এরকম অভ্যাস ছিল আগে, এখন আস্তে আস্তে এই অভ্যাসটা দূর হয়েছে। যারে যখনই ভিডিও দেখি একটা লাইক না দিয়ে কিন্তু সেখান থেকে সরে যাই না, একটা লাইক দিয়ে তারপর সরে যাই।
তো আবারও মনে করেই দিতেছি, ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবার সাথে সাথে আমিও যেন আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, এইটাই চাওয়া আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।